জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ওয়ান ব্যাংক থেকে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, সকল জেলার আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ওয়ান ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। অবশ্যই পুরো সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 15 সেপ্টেম্বর 2024। যেহেতু আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুরুতেই আমি সামারিটি তুলে ধরব, যেন পুরো সার্কুলারটি বুঝতে আপনার খুবই সুবিধা হয়। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক, পদের নাম হচ্ছে কালেকশন অফিসার, এখানে বিভাগের নাম হচ্ছে রিটেল মনিটরিং এবং সেই সাথে পদ সংখ্যা 4 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি যদি আপনার তাকে অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, তবে ফ্রেশ গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারবেন, মানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী পুরুষ প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন। এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করতে পারবেন না। কর্মক্ষেত্র অফিসে বয়সীমা সর্বোচ্চ 28 বছর। কর্মস্থল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, সাভার। মাসিক বেতন আলোচনার মাধ্যমে। নিয়োগ প্রকাশের তারিখ 3 সেপ্টেম্বর 2024। আবেদনের শেষ সময় 15 সেপ্টেম্বর 2024। এছাড়াও কিন্তু পেজটিতে ওয়ান ব্যাংকের যে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে one bank PLC collection officer এবং সেই সাথে এখানে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন 4 জন এবং সর্বনিম্ন হচ্ছে 28 বছর, ঢাকা গাজীপুর লোকেশনেও হবে। সেই সাথে যেহেতু এখানে অভিজ্ঞতা যাদের রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হচ্ছে ব্যাচেলার এবং মাস্টার্স, যারা ডিগ্রি অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর এবং ফ্রেশ গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারছেন। যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারছেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু ভালোভাবে খেয়াল করুন এবং চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে যদি আপনার জবটি হয়, কী ধরনের কাজ করতে হবে, কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, এই পুরো বিষয়টি কিন্তু এখানে চাকরির দায়িত্ব এবং কনটেক্সটে রয়েছে। আপনি ভিডিওটি স্টপ করবেন এবং এখানে পুরো বিষয়টি আপনি ভালোভাবে পড়ে নেবেন, যেহেতু ইংরেজিতে রয়েছে অবশ্যই আপনি ভালোভাবে মনোযোগ সহকারে পড়বেন। এখানে চাকরির দায়িত্ব এবং কনটেক্সটটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং পড়তে পারেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে এই পদটিতে আমি আসলে আবেদন করব কিনা বা আমি ইন্টারেস্টেড কিনা, এবং এই পদটিতে কী ধরনের কাজ হয়ে থাকে এবং কী ধরনের সুযোগ সুবিধা পাবো বা কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, এই পুরো বিষয়টা কিন্তু চাকরির দায়িত্ব এবং কনটেক্সটের মধ্যে রয়েছে। আপনি অবশ্যই ভিডিওটি স্টপ করে পুরো বিষয়টি পড়ে নেবেন। এরপর আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, শুধুমাত্র এখানে পুরুষরাই আবেদন করতে পারবেন এবং কর্মস্থল হবে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, সাভারের মধ্যে। এই হচ্ছে ওয়ান ব্যাংকের সর্বশেষ অভিজ্ঞতা ছাড়া সার্কুলার। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 15 সেপ্টেম্বর 2024। আর আপনি যদি একটি ওয়ান ব্যাংকের বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে যে কোনো ধরনের চাকরির সাজেশন যদি আপনি পেতে চান, চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে পরীক্ষা ভালো করতে হবে এবং চূড়ান্ত প্রস্তুতির প্রয়োজন রয়েছে, শুধু আবেদন করলেই হবে না। তাই আপনার যে কোনো ধরনের চাকরির সাজেশন যদি প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।